আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত যারা এই মুহূর্তে আমার সাথে ফেসবুক লাইভে অংশগ্রহণ করেছেন আমি আলোচনার শুরুতে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা প্রত্যেকে লাইভটি শেয়ার করে দেবেন কারণ আজকে এই মুহূর্তে আমি আপনাদের সামনে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যে তথ্যগুলো হয়তো অনেকে আগে জানতেন না ইতোমধ্যে আমাদের মোবাইল মেসেঞ্জারে বিভিন্ন দেশ থেকে মেসেজ এসেছে অনেকে জানতে চাচ্ছেন আসলে বাইতুল আজকে কি ঘটেছে বা সম্পর্কে আমরা তথ্য জানি যেহেতু আপনারা মোবাইলে ইতিমধ্যে অনেকেই পোস্ট করেছেন কিংবা আমাদেরকে মেসেজারে নক দিচ্ছেন সার্বিক বিষয় জানার জন্য আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করছেন এই আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব বলে সংক্ষিপ্ত লাইভে এসেছি আপনারা প্রত্যেকেই লাইভটি শেয়ার করে দিবেন আশা করছি ইনশাল্লাহ দেশ এবং জাতি আমাদের এই কথা থেকে উপকৃত হবেন বাইতুল মোকরম দেশের জাতীয় মসজিদ এই মসজিদের দীর্ঘদিন খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলিহি জুমার খুদ্া দিয়েছেন এবং তিনি যখন খুদ্া দিয়েছেন দলমত নির্বিশেষে কোরআন এবং সুন্নার বক্তব্যগুলো এত বেশি বলিষ্ঠ কণ্ঠে তিনি উচ্চারণ করেছেন যে তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরও আজও আজকের এই দিন পর্যন্ত অসংখ্য মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং তার জন্য আল্লাহ দরবারে দোয়া করে এমনকি প্রতিনিয়ত মানুষ স্বপ্ন দেখে বাইতুল খতিব খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলীর মতো একজন বলিষ্ঠ এবং বরেণ্য একজন আলিম হওয়াটাই মুসলিম ভাইদের কাম্য বাইতুল মোকার মসজিদ এমন একটা মসজিদ যে মসজিদের মেম্বার থেকে এমন কিছু ক্ষুদ বা এই জাতি আশা করে দেশ এবং জাতির ক্লান্তি লগ্নে যে বক্তব্যগুলো গোটা জাতির ঐক্যবদ্ধ হওয়া কিংবা রাষ্ট্রের যে কোনো সমস্যার সমাধান হদিব সাহেবের একটি বক্তব্যই যথেষ্ট হতে পারে অর্থাৎ আমি আমার ভাষায় বলবো রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে দেশের যে কোনো ক্লান্তি লগ্নে তার বক্তব্য রাষ্ট্রপ্রধানের বক্তব্য যেমন গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা কিংবা সুশৃঙ্খল থাকার জন্য ভূমিকা পালন করে অনুরূপভাবে রাষ্ট্রের যে সর্বোচ্চ জামে মসজিদ বাইতুল মোকরম জাতীয় মসজিদ যে মসজিদের খতিবের প্রতি মানুষের আস্থা বিশ্বাস ভালোবাসা এমন থাকা উচিত দলমত নির্বিশেষে যার বক্তৃতা যার ব্যক্তিত্ব যার ইল যার আমল যার তাকোয়া যার ক্ষুদাভীরতার প্রতি মানুষের এত বেশি শ্রদ্ধা থাকা উচিত যার যে কোনো বক্তব্যে যে কোনো সমাধানমূলক কথায় মানুষ হাসি মুখে তার কথাকে গ্রহণ করতে পারে বাইতুল মোকারম মসজিদে মূলত এইরকম ক্ষতি এদেশের মানুষের তামান্না কিংবা এদেশের মানুষের হৃদয়ের দাবি দুঃখজনক বাস্তবতা হচ্ছে বিগত দিনগুলোতে আমরা দেখেছি কিন্তু আমরা এই ধরনের ক্ষতি তো পাইনি বরং বাইতুল মোকরমে আমরা একের পর এক দেখেছি যে তেলবাজ কিংবা যারা দলবাজ কিংবা যারা হক থেকে বিচ্যুত এই ধরনের ব্যক্তিরাই বাইতুল মোকরমের দীর্ঘদিন দায়িত্ব পালন করেছে সর্বশেষ মুফতি রুহুল আমিন সাহেব যিনি বাইতুল মোকরমের আমলে তিনি কোন শক্তি বলে কোন বলে তিনি বাইতুল মোকারমে খতিব হয়েছেন এই কথাটা দেশের সাধারণ জনগণের অজানা থাকার কথা নয় কারণ তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি কৌমি অঙ্গনটাকে কলুষিত করে দিয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনাকে কৌমি জননী আখ্যা দিয়ে এই কৌমি জননী আখ্যা দেওয়ার পরে গোটা বাংলাদেশ ব্যাপী আমাদের কৌমি অঙ্গন সাধারণ কলুষিত হয়েছে এবং এই দেশের কৌমি বরেণ্য ওলামাইকরাম কি পরিমাণ তীর্যক কথার সম্মুখীন হয়েছেন তা আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না যিনি স্বৈরাচারী হাসিনাকে কৌমি জননী বলে আখ্যা দিয়েছিলেন তিনি দেশ রাষ্ট্র কিংবা কৌমী অঙ্গনের জন্য শেখ হাসিনাকে সন্তুষ্ট করার লক্ষ্যে একথা বলেননি এটা খুবই সুস্পষ্ট তিনি চেয়েছিলেন শেখ হাসিনার মনোরঞ্জন করে তিনি যদি এমপি হতে পারেন মন্ত্রী হতে পারেন তার মধ্যে যেহেতু ক্ষমতার বেশ একটা দারুণ লোভ আছে যা ইতোমধ্যে আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনার কাছ থেকে তিনি নমিনেশনবার পর্যন্ত চেয়েছিলেন কিন্তু নমিনেশন পাননি পরবর্তী তাকে নমিনেশন না দেওয়াতে আমি শুনেছি তিনি সেন্সলেস হয়ে গিয়েছিলেন তার তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন মাথার মধ্যে পানি ঢেলে তাকে জ্ঞান আনা হয়েছিল। ইত্যাদি ইত্যাদি এর এর মানে হচ্ছে তার মধ্যে ক্ষমতায় যাওয়া কিংবা ক্ষমতা হাতে চরম তার মধ্যে পর্যায়ের কাজ করেছে কি গেঞ্জির মধ্যে তিনি মানুষের ছবি দিয়ে একটা আলেম হয়ে তিনি নির্বাচনী প্রচারণাও চালিয়ে চালিয়েছিলেন যা তিনি সরাসরি ইসলামী শরীয়তকে লঙ্ঘন করেছিলেন একটি জাতীয় মসজিদের খতিব এই ধরনের ব্যক্তি কি করে হন এটা আমার বোধগম্য নয় দুই নম্বর বিষয় হচ্ছে তিনি কাকে আখ্যা দিয়েছিলেন তিনি আখ্যা দিয়েছিলেন এমন এক যিনি সালের অসংখ্য তালিবুল ইলিমের বুককে গুলি করে ঝাজরা করে দিয়েছিলেন অসংখ্য তাওহিদি মুসলমানের রক্তে রঞ্জিত করে দিয়েছিল সাপলা চত্বর এমন একজন ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষী আলেম বিদ্বেষী একজন লেবাসদারী ভণ্ড আমি তাকে শেখ হাসিনাকে লেবাসদারী ভণ্ড এই জন্য বলেছি কারণ সে নির্বাচনের সময় ছিয়ানব্বই মাথার মধ্যে পট্টি বেঁধেছিল হাতের মধ্যে তসবি ধারণ করেছিল পট্টি বেঁধে তসবি ধারণ করে গোটা জাতির সামনে যে প্রতারণা সে করেছিল এই সফল প্রতারক সৈরাচারী শেখ হাসিনাকে এবং চরম পর্যায়ে রক্ত আলেমদের রক্ত খেকু এই সৈরাচারী যখন অসংখ্য আলেমদেরকে নির্যাতন চালিয়েছে মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে অসংখ্য আলেমদেরকে জেল জরিমানা দিয়েছে অসংখ্য মানুষদেরকে আয়না ঘরে রেখেছে এমন একজন ব্যক্তিকে যখন কৌমি জননী আখ্যা দিয়েছিল তখনই আমাদের হৃদয় টুকরা টুকরা হয়ে গিয়েছিল গোটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ওলামারা সেদিন মর্মাহত হয়েছিলেন রক্তাক্ত হয়েছিলেন ক্ষত হয়েছিলেন আর্থিক দিক থেকে কিন্তু সে যেহেতু অন্যায় ক্ষমতার বলে এবং তাদের দলবল নিয়েই তিনি থাকতেন যার দরুন তার প্রতিবাদ সেদিন কেউ করতে পারেননি দেশ যখন দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে তখন স্বৈরাচারী যেমন পালিয়েছে তেমনি দুশর যারা ছিলেন এবং তাদের যারা তাদের সহযোগী ছিলেন তারা সকলেই কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে মুফতি রুহুল সাহেব তিনি যখন কওমি জননী আখ্যা দিয়েও নমিনেশন পেপারটা পেলেন না পরবর্তীতে সরকার তাকে একটুখানি সান্ত্বনা দেওয়ার জন্য তাকে বাইতুল মোকমের খতিব বানিয়ে দিলেন এর মানে হচ্ছে এটা তাকে একটা পুরস্কার দেওয়া হলো যে তুমি আমাকে কৌমী জননী মা বানালে বিনিময় তোমাকে বাইতুল মকরমে খতিব দেওয়া হলো একটা মানুষ কতটা ব্যক্তিত্ব শূন্য হলে কতটা নির্লজ্জ হলে কতটা বিবেক বোধহীন হলে একজন মানুষ এই সিচুয়েশনে বাইতুল মোকরমে আবার তিনি জুমার খুদ্ দেওয়ার দৃষ্ট দেখাবার জন্য তিনি আজকে বাইতুল মোকরম তারা ছাত্রদেরকে নিয়ে প্রবেশ করেছেন আমি ছাত্র ভাইদেরকে কোনো দোষ দেব না হয়তো উস্তাদদের ডাকে তারা সারা দিয়ে তিনি এসছেন উস্তাদ জালেম হোক আলেম হোক উস্তাদের প্রতি ছাত্রদের সম্মান বোধ শ্রদ্ধা বোধ থাকে এটাই আমাদের শিক্ষা যেহেতু হজরত আলী ওয়াজহা বলেছেন মানে মানে আল্লাহ মানে হারফান ওয়াহিদা যে ব্যক্তি আমাকে যে একটি হরফ শিক্ষা দিয়েছে সে তো আমার এমন ভাবে মনিব হয়ে গিয়েছে ইচ্ছা করলে তিনি আমাকে বিক্রিও করতে পারেন ইচ্ছা করলে আমাকে আজাদও করে দিতে পারেন তাহলে এর মানে হচ্ছে অনেক তালে বলে এমরা হয়তো তার ছাত্রত্ব গ্রহণ করার কারণে তিনি ডেকেছেন তারা এসছেন আমি খুবই অবাক হয়েছি তিনি কোন বলে কোন লজ্জাবোধে কোন ব্যক্তিত্ব বলে তিনি বাইতুল প্রবেশ করেছেন এদেশের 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 মানুষ তাকে তাকে চায় চায় না না জনগণ সমাজ তাকে শ্রদ্ধা করে না সম্মান করে না এমনকি সে আওয়ামী দালাল হিসেবে এবং আওয়ামী ঘরনা হিসেবে স্বীরাচারীর দূষর হিসেবে গোটা দেশের মানুষ তাকে জানে তিনি কি করে চিন্তা ভাবনা করলেন যে স্বীরাচারীর কোন দূষরকে এদেশের জাতীয় মসজিদের ক্ষতি হিসেবে এদেশের মানুষ মেনে নেবে তিনি কোন সাহসের বলে তিনি বাইতুল মকরমে প্রবেশ করেছেন আমি মুক্তি রুহুল আমিন সাহেবকে বলবো আজকে যে সমস্ত ছাত্রদেরকে নিয়ে আপনি পুলিশ প্রটোকল ছাড়া আপনি যে মসজিদের মধ্যে ঢুকলেন আজকে এখানে যদি বড় ধরনের কোনো হতাহত হয়ে হয়ে থাকে কোনো ঘটনা ঘটে থাকে এর দায়ভার কে গ্রহণ করবে এই দায়ভার শুধু আপনাকে গ্রহণ করতে হবে কারণ এখানে তালি বলে এলএম ছাত্র কেউ যদি আহত হয় কোনো ব্যক্তি যদি এখানে হতাহত হয় কিংবা কেউ যদি রক্তাক্ত হয় এর পুরো দায়ভারটা আপনাকেই গ্রহণ করতে হবে কারণ তালি বলে এলেম ছাত্র সে তার আবেগের বয়স এখন বিবেকের বয়স তার হয়ে ওঠেনি আপনি উস্তাদ হিসেবে তাকে এমন রণাঙ্গনের ময়দানে এমন একটি স্ফুলিঙ্গের মধ্যে ছাত্রদেরকে আপনি কেন ঠেলে দিয়েছেন আপনি যখন কওমি অঙ্গনে তাকে কওমি জননী ঘোষণা করেছিলেন তখন কি কোনো আলেমের সাথে আপনি পরামর্শ করে এই কথা বলেছিলেন না আপনি করেননি কিংবা আপনি যে এই কথাটি বলেছিলেন এটা কি আপনি কওমি মাদ্রাসার কোনো উপকারের জন্য করেছিলেন না সেটাও আপনি করেননি বরং আপনি চেয়েছিলেন যে কওমি জননী বলে শেখ হাসিনার অন্তরে আপনার জন্য একটা মায়ার উদ্রেক হবে পরবর্তী তিনি আপনাকে নমিনেশন দিবেন আপনি সোজা সরাসরি এমপি হয়ে যাবেন এই নিয়টেই তো আপনি তাকে কওমি জননী আখ্যা দিয়েছিলেন আর এই কওমি জননী হচ্ছেন সেই ব্যক্তি যে ব্যক্তি অসংখ্য আলেমকে হত্যা করেছে গুণ করে করেছে খুন করেছে মিথ্যা মামলা দিয়েছে জেল জরিমানা দিয়েছে বছরের পর বছর দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে কারা রুদ্ধ করে রেখে দিয়েছে এমন কি জনপ্রিয় অসংখ্য আলেমদেরকে সে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে একমাত্র ক্ষমতার লোভে এমন একটা এমন একজন লোভী এমন একজন স্বৈরাচারী এমন একজন জালেমের প্রশংসা করিয়ে তাদের মনোরঞ্জন করে আপনারা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন আপনাদের সেই সুযোগ আর নেই ক্ষমতার পালাবদল হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আজকে তাওহিদ মুসলমানদের মাধ্যমে এই দেশের অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কি আপনাদের মতো দালাল এবং পা চাটা গোলামদেরকে বাইতুল মোকরমের ক্ষতি হিসেবে দেখার জন্য এদেশের সাধারণ জনগণ কি আপনাকে বাইতুল মোকরমে ক্ষতি বানিয়েছে কিংবা হৃদয় দিয়ে গ্রহণ করেছে যে আপনি বাইতুল মোকরমে নামাজ পড়াবেন আপনি কোন মুসল্লিদেরকে নিয়ে আপনি সামনে বয়ান করবেন কোন মুসল্লিদেরকে নিয়ে আপনি নামাজের ইমামতি করবেন আপনার মুখ থেকে কোনোদিন এই জাতি কোনো হক কথা শুনতে পেয়েছে জাতির ক্লান্তি লগ্নে আপনি কি ভূমিকা রেখেছেন আপনি বাইতুল মোকরমের ক্ষতি হিসেবে আপনি এ জাতির জন্য কি ভূমিকা রেখেছিলেন সাপলা চত্বরে অসংখ্য মানুষ যে শহীদ হয়েছিল আপনি সেই শহীদ পরিবারের জন্য কি করেছেন তাদের জন্য কোনোদিন দুঃখ প্রকাশ করেছেন কোনোদিন কি এই অন্যায়ের প্রতিবাদ আপনি জানিয়েছেন সাপলা চত্বরে অসংখ্য শহীদ হলো তাদের রক্ত নিয়ে যখন শেখ হাসিনা জাতীয় সংসদ দাঁড়িয়ে তামাশা করলো যে হেফাজতের কর্মীরা গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল পুলিশ দেখে দৌড় দিয়েছে কোনো গুলাগুলির ঘটনা সেখানে ঘটেনি এই ধরনের মিথ্যাচার করেছে আপনি কোনদিন প্রতিবাদ জানিয়েছেন তাহলে আলেমদের হয়ে আপনি আলেমের জন্য কি করেছেন আল্লাহ মাহমুদ হক হাফিজ আহ দীর্ঘদিন অন্যায় ভাবে কারোর ছিলেন আপনি কি ভূমিকা রেখেছেন আপনি কি ভূমিকা রেখেছেন মুফতি জসিমুদ্দিন রহমানি হাফিজ আহ এগারো বছর জেল খাটলেন আপনি তার পক্ষ কি কথা বলেন এরপরে আল্লামা দেলোয়া হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ একজন মাজলুম আলেম তেরো বছর কারারুদ্ধ ছিলেন মিথ্যা মামলায় জেল খেটেছেন জরিমানা দিয়েছেন সর্বশেষ জীবনটা পর্যন্ত বিকিয়ে দিয়েছেন এই মাজরুম আলিমের জন্য আপনি কি করেছেন কি বলেছেন বরং আপনারা সুযোগ পেলে এই সমস্ত মাজরুম আলেমদের বিরুদ্ধেই আপনারা কথা বলেছেন তাদের মনোরঞ্জন করেছেন আপনাদের মতো কিছু আলেমদের কারণেই আপনাদের মতো কিছু ব্যক্তিদের কারণে ইসলাম মানুষের কাছে হাসি এবং তামাশার পাত্রে পরিণত হয়েছে আপনাদের মতো ব্যক্তিদের কারণেই এই দেশের টুপি এবং দাড়ি অসংখ্য মানুষের কাছে কলঙ্কিত হয়েছে সম্মানের পাত্র আপনারা বই আনতে পারেন নাই জেল যদি মানা রক্ত দিয়ে জীবন দিয়ে যারা দেশ স্বাধীন করেছে তারা স্বৈরাচারীর পতন ঘটিয়েছে এবং সাথে সাথে স্বৈরাচারের দুঃসর্যের পতন ঘটিয়েছে পতন তো আপনাদের হয়েছে আপনারা তো পালিয়েছিলেন পলাতক ছিলেন হঠাৎ করে ছাত্রদেরকে আপনারা মসজিদের মধ্যে ঢুকিয়ে গুন্ডামি করার জন্য বাইতুল মোকরমে ঢুকিয়ে দিয়েছেন সেখানকার খদীপ সাহেবকে আপনারা জোর করে নামিয়ে দিয়েছেন মুসল্লিদের সাথে হাতাহাতি লাগিয়ে দিয়েছেন জুতার বাক্স নিয়ে আল্লাহর ঘরে মসজিদের মধ্যে ঠেলাঠেলি হয়েছে আপনার বাইতুল মোকরমে খদীপ থাকার জন্য এত লোভ কেন আপনার ক্ষমতার এত লালসা কেন আপনার কি শৈরাচারের পা চেটে স্বার্থ সিদ্ধি করে আপনার কলিজা ঠান্ডা হয় নাই এখন আপনি এসেছেন এই মুসলমানদের কাটা ঘায়ের মধ্যে নুনের সিরা দেওয়ার জন্য আজকে বাইতুল মোকারম যে দ্বিতীয়বারের মধ্যে রক্তাক্ত হলো আজকে বাইতুল মোকারম মধ্যে জুতা দিয়ে ঢিলা ঢিলো হলো এই লজ্জা গোটা মুসলিম উম্মার এই লজ্জা গোটা বাংলাদেশের মুসলমানদের এই লজ্জা আঠারো কোটি মুসলমানের এই লজ্জা আমরা ঢাকবো কি করে আল্লাহর ঘর মসজিদ যেখানে মানুষ আদব শিখতে যায় দিন শিখতে যায় ইসলাম শিখতে যায় সেখানে কোনো দালাল তো দেখতে যায় না মুসলমান আপনি কেন মসজিদের পরিবেশকে নষ্ট করেছেন কেন মানুষদেরকে আপনি বেইজত করেছেন কেন মসজিদের পরিবেশকে আপনি কুলুষিত করেছেন আপনাকে আল্লাহর আদালতের জবাবদিহিতা করতে হবে আর এখানে যদি কোনো ধরনের অন্যায় হয়ে থাকে কিংবা কোনো ব্যক্তি যদি হতাহতের শিকার হয়ে থাকে অবশ্যই আপনাকে আইনের কাঠগোলায় দাঁড়াতে হবে কেন আপনি এ সমস্ত নিরীহ ছাত্রদেরকে নিয়ে আজকে একটা রণাঙ্গনের মধ্যে আপনি ঠেলে দিয়েছেন তাদেরকে চরম বিতর্কের মধ্যে ফেলে দিয়েছেন আমার সামনে এই মুহূর্তে আমার সাথে যারা ফেসবুক লাইভে ছিলেন আমি আপনাদেরকে অত্যন্ত স্পষ্ট ভাষায় বলছি স্বৈরাচারী যেমন পতন হয়েছে শহীদদেরও পতন হয়েছে শহীদাচারী দোষরেরা যে যেখানে অন্যায়ভাবে তারা সুবিধা ভোগ করেছে তাদের প্রত্যেককে সেখান থেকে বিতাড়িত করা হবে কারণ তাদের মাধ্যমে না এই দেশ উন্নয়নের দিকে গিয়েছে না ইসলাম উন্নয়নের উন্নয়নের দিকে গিয়েছে বরং সর্বদিক থেকে ওলামাইকরাম এবং এদেশের মুসলিম তহিদী জনতা লাঞ্ছিত অপমানিত হয়েছে সুতরাং আমি আপনাদের তাও আহ্বান জানাচ্ছি আজকের বাইতুল মোকারমে যা ঘটেছে এটা সম্পূর্ণ ইন্টেনশনালি একেবারে পুরোটাই আমিনের নিজের হয়েছে এবং তার কারণেই হয়েছে এবং তার পরিকল্পনা অনুযায়ী বাইতুল বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে এবং সে চেয়েছিল জোর করে বাইতুল মোকারমের ক্ষতি থাকতে চেয়েছে আমি আমার বুঝে আসে না একজন দায়িত্বশীল আলেম কি করে এই স্পর্ধা দেখান কি করে এই সাহস পান সম্মান কি আপনার বল নিয়ে বাহিনী নিয়ে গুন্ডা বাহিনী নিয়ে কিংবা দলবল নিয়ে শক্তি সঞ্চার করে কি সম্মান পাওয়া যায় সম্মান পেতে হলে সম্মান পাওয়ার মতো কাজ করতে হয় আপনি যদি বিরুদ্ধে হুঙ্কার দিয়ে বলতে পারতেন যে আমি বাইতুল মোকারমে খতিব বলছি বাংলাদেশের অন্যায়ভাবে কোনো আলেম জেলখানায় কারা রুদ্ধ থাকতে পারে না যেদিন বাইতুল মোকরমে রক্তাক্ত হয়েছিল এর আগেও মুসল্লিদেরকে নামাজরত মুসল্লিদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল সেই ইতিহাস তো আমরা ভুলে যাই নাই দু হাজার একুশ সালে মোদীকে কেন্দ্র বাংলাদেশে কেন্দ্র করে বাইত্য আন্দোলন হয়েছিল সেখানে আন্দোলনরত আন্দোলনের পূর্বে মসজিদে নামাজরত মুসল্লিদেরকে নামাজরত অবস্থায় অসংখ্য মুসলিম মুসলিম ভাইদেরকে পুলিশের মাধ্যমে গুলি করে রক্তাক্ত করা হয়েছিল অসংখ্য মানুষ শহীদ হয়েছিল সেদিন সেদিন আপনি একটি টু শব্দ করেছিলেন একটি প্রতিবাদ পর্যন্ত করেছিলেন না আপনি করেননি তাহলে আপনি জাতীয় মসজিদের খতিব কোন অ্যাঙ্গেল থেকে কোন দৃষ্টিকোণ থেকে কোন হক বলে কোন যোগ্যতার বলে আপনি বাইত মোকারমে খতিব থাকতে চান আর আপনি বাইতুল মোকারমে শহীদ আমলে ছিলেন তার পদলেহন করে তার প্রশংসা করে তার মনোরঞ্জন করে তার স্বার্থ সিদ্ধি করে আপনি আপনার স্বার্থ হাজির করেছেন যেহেতু সে এখন নাই আপনি পলাতক ছিলেন পলাতক থাকাটাই আপনার জন্য এবং আপনার ছাত্রদের জন্য অঙ্গনের জন্য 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 আলেমদের সবার সম্মানজনক ছিল আপনি কেন সেখানে আজকে সদল বল নিয়ে মসজিদের মধ্যে ঢুকে আজকে বিশৃঙ্খলা তৈরি করলেন সুতরাং আমার সাথে এই মুহূর্তে ফেসবুক লাইভে যারা ছিলেন তাদের কাছে বিষয়টি অবশ্যই আশা করছি স্পষ্ট হয়েছে যে এটা সম্পূর্ণ মুফতি রুহুল আমিন সাহেবের নিজের নেতৃত্বে হয়েছে এবং তার কারণে এটা হয়েছে এবং এই ধরনের গুন্ডামি কিংবা এই ধরনের পেশি শক্তি প্রয়োগ করে যারা বাইতুল মুকাররমের ক্ষতিবে আসন দখল করতে চান তারা বাইতুল মুকাররম কেন আমি তো মনে করি এই ধরনের মেজাজের মানুষ বাংলাদেশের ছোট্ট থেকে একটা পাঞ্জানা পাঞ্জেগানা মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা রাখে না যারা পেশি শক্তি ব্যবহার করে মসজিদের মিম্বারকে দখল করতে চান অন্যায়ভাবে ওই সমস্ত ব্যক্তিরা জাতীয় মসজিদের ক্ষতি ভবেন দূরের কথা তারা তো এদেশের দেশের পাঞ্জাগানা মসজিদের একটা যোগ্যতা রাখেনা যার নিজের ভিতরে এত রকম নাই যিনি প্রকাশ্য শরিয়ত লঙ্ঘন করেছেন যিনি চরম পর্যায়ের পর্যায়ে ছিলেন সারা জীবন তার প্রশংসা করেছেন তার গুণকীর্তন করেছেন এমন ব্যক্তি কি করে সেই স্বৈরাচারীর পতন হওয়ার পরে একটি এই দেশের জাতীয় মসজিদের ক্ষতি হিসেবে তিনি আবার সেখানে আসতে চান তার তো লজ্জা থাকা উচিত তার তো স্মরণ থাকা উচিত তার মধ্যে ন্যূনতম লজ্জাবো থাকতো তার মধ্যে ন্যূনতম স্মরণ যদি থাকতো তাহলে তাকে যদি পাঁচ হাজার মানুষকে রিকোয়েস্ট করতো তারপরেও সে আসতো না যে না আমার ব্যক্তিত্ব বোধে লাগে আমার সম্মান বোধে লাগে যা এতগুলো মানুষের সামনে আমি কি করে আজকে গিয়ে কথা বলবো আমি যখন যখন তাদের তাদের দূর দিনেই পাশে থাকতে পারিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল যখন অসংখ্য ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হচ্ছিল আপনি কি একটা দিন প্রতিবাদ করেছিলেন যে আজকে ছোট্ট ছোট মাসুম বাচ্চাগুলোকে কেন এইভাবে হত্যা করা হচ্ছে কেন হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চাদের বুককে ঝাঁজরা করে দেওয়া হচ্ছে কেন অসংখ্য মায়ের বুককে খালি করে দেওয়া হচ্ছে কেন অসংখ্য মসজিদের খদিফ সাহেবকে মসজিদের মিম্বার থেকে বিতাড়িত করা হচ্ছে কেন মানুষকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে একটি প্রতিবাদমূলক কথাকে আপনি আপনার বাইতুল মোকাররমের মসজিদের মিম্বার থেকে বলতে পেরেছিলেন জাতীয়র স্বার্থে জাতির স্বার্থে জাতীয় মসজিদের মিম্বার থেকে যে ব্যক্তি কথা বলতে না পারেন তিনি জাতীয় মসজিদের ক্ষতিব হন কি করে তিনি জাতীয় মসজিদের খতিব হন কি করে জাতীয় মসজিদের খতিব এমন ব্যক্তি হবেন যিনি জাতির ক্লান্তি লগ্নে জাতির সমস্যার সমাধান কোরআন এবং সন্না থেকে দিবেন তিনি জাতির জাতীয় মসজিদের খতিব হবেন সুতরাং ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন হাফিজ আহ আমি তার দৃষ্টি আকর্ষণ করছি অত্যন্ত শ্রদ্ধা করি আমরা আপনাকে আপনাকে আমরা অত্যন্ত ভালোবাসি সম্মান করি আমরা আপনাকে নিয়ে গর্বিত এবং আপনার জন্য আমরা প্রতিনিয়ত মাহফিল মাহফিলে দোয়া করি যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে একজন যোগ্য ব্যক্তিত্ব সম্পন্ন একজন আলেমকে ধর্ম উপদেষ্টা পেয়েছি আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি পাক আপনার করুন নে আপনার আল্লাহ তালা সহজ করে দিন আপনার নেতৃত্বে এবং আপনার তত্ত্বাবধানে বাইতুল মোকরমে একজন যোগ্য খতিব আপনি নিয়োগ দেবেন এবং বাইতুল মোকরম মসজিদ থেকে এমন খুৎ আমরা গোটা জাতির আশা করি যেখান থেকে এক একটা জুমার বয়ান যেন গোটা জাতির জন্য এক সপ্তাহ খোরাক হয়ে যায় এই ধরনের বক্তব্যই আমরা আশা করি ইংসা আল্লাহ আল্লাহ রব আলমিন যেন আপনাকে দ্রুত এই দায়িত্ব পালন করার তৌফিক দান করেন এবং বাইতুল মুকরমের এই সুন্দর পরিবেশকে জাতীয় মসজিদকে আজকে যারা রক্তাক্ত করেছে এর পিছনে কারা ছিলেন এটাকে আপনি অবশ্যই প্রশাসনের মাধ্যমে এটা আপনি গোয়েন্দা বিভাগের মাধ্যমে তদন্ত করে অবশ্যই তার একটা ব্যবস্থা গ্রহণ করবেন এবং এর সাথে জড়িত সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনজন ব্যবস্থা গ্রহণ করে এদেশের ক্ষত বিক্ষত রক্তাক্ত আত্মা মুসলিমদের আপনি শীতল করবেন আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করছি আমিও দোয়া চাচ্ছি সফর হালাতে আছি আজকের মাহফিল আমাদের মানিকগঞ্জ উপজেলার মানিকগঞ্জ জেলার ঝিটকা নারায়ণপুর হরিরামপুর উপজেলার ঝিটকা বাজারের পাশেই আজকে আমাদের মাহফিল আমরা মূলত কাউরান বাজার শাহী জামে মসজিদ যেখানে আমি জুমার খুদ্ বর্তমানে এবং সেখান থেকে দিয়ে আমরা মানিকগঞ্জের পথে আছি আপনারা দোয়া করবেন পাক যেন আমাদের পথ চলাকে সহজ করে দেন মাহফিল গুলাকে করেন এবং আমরা যেন কোরআন এবং সন্ন্যার হক এবং হকানিয়াতের বক্তব্যগুলো খুবই স্পষ্ট ভাষায় নির্বিঘ্নে নিশ্চিন্তে উম্মার সামনে উপস্থাপন করতে পারি এবং সাথে সাথে এর দ্বারা দেশ এবং জাতি যেন উপকৃত হতে পারেন লম্বা সময় আলহামদুলিল্লাহ অসংখ্য ভাইয়েরা বোনেরা আমাদের সাথে লাইভে ছিলেন আপনাদের যদি কোনো গঠনমূলক মন্তব্য থাকে আপনারা অবশ্যই মন্তব্যের ঘরে আপনারা সেটা অবশ্যই কোট করবেন এবং আমাদের ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকে জানার কিছু থাকে কিংবা গোটা জাতির উদ্দেশ্যে আপনারা যদি কোনো মেসেজ দেওয়ার থাকে যেটা আপনারা অনেকে বলতে পারেন না যেটা আমরা প্রতিনিয়ত বলি আমাদের সামনে অসংখ্য মিডিয়া থাকে আমাদের বক্তব্যগুলো মানুষ শুনে আমাদের বক্তব্যগুলো মানুষ জানে যদি আপনারা মনে করেন এই এই বিষয়গুলো জাতির সামনে আসা উচিত অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে অনলাইনে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে নক দেবেন ইনশা আল্লাহ মাজলুম জনগোষ্ঠীর কথা মুসলমানদের কথা তাওহিদের কথা কথা এদেশের সাধারণ মানুষের কথা আমরা ইনশাআল্লাহ তাদের অধিকারের কথা আমরা গোটা জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে উচ্চারণ করবো আল্লাহ বিনা দ্বিধায় আল্লাহ রব্বুল আলমিন আমাদের পথ চলাকে সহজ করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ